আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি ShubornaNizam পেজে। আপনাদের সাথে আরও একটি লং ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমি শেয়ার করব কই মাছ ভাপা রান্না। এটা একেবারেই নতুন আমার ভিডিওটা। তো আমি এখানে প্রথমে সরিষা বেটে নিব। সরিষা দিয়ে দিলাম, সরিষা একটু পানি দিয়ে দিলাম। তারপর পেঁয়াজ, কাঁচামরিচ আর লবণ দিয়ে আমি সরিষাটা বেটে নিব। এখানে কাঁচামরিচ দিয়েছি। তো এবার আমি সরিষাটা বেটে নেব। এখানে আমি ধুয়ে নিয়ে পরিষ্কার করে কেটে ধুয়ে নিয়েছি কই মাছটা, দেখুন। তো এবার কই মাছে আমি পেঁয়াজ দিয়ে দিব, বেশি করে আমি পেঁয়াজ দিয়েছি। তারপরে দিয়ে দিব বেটে রাখা সর্ষেটা, বাটা সরিষাটা আমি দিয়ে দিয়েছি। তারপর আমি সব রকমের মশলা একসাথে মিক্স করে নিয়েছি, ওইগুলো দিয়ে দিব। সব মশলা একসাথে, জিরে, ধনে গুঁড়ো, হলুদ, মরিচ সবগুলো দিয়ে এবার লবণ দিয়ে দিব। এবার আমি সবগুলোকে একসাথে মেখে নিব, কই মাছের সাথে মশলাগুলো মেখে নিব। পরিমাণ মতো আমি তেল দিয়ে দিব। দেখুন, এভাবে মেপে মেপে আমি দুইবার তেল দিয়ে দিলাম। এবার আমি সবগুলোকে একসাথে মিক্স করে নিব কই মাছের সাথে। একটু কষলে কষলে এটাকে মিক্স করে নিতে হবে, যাতে পেঁয়াজটা একেবারে নরম হয়ে যায়। তো এভাবে আমি কই মাছটা মিক্স করে নিয়েছি। দেখুন, এটা থেকে একটা ফ্লেভার বের হচ্ছে, অসাধারণ লাগছে। তো দেখুন আমার মাখা। এবার কই মাছটা আমি একটা টিফিন বাটিতে নিয়ে নিব। যেহেতু আমি ভাপা করবো, তো এই জন্য আমি একটা টিফিন বাটিতে কই মাছগুলো নিয়ে নিলাম। সব মশলা দিয়ে দিব এখানে, সুন্দর করে সবগুলো মশলা দিয়ে দিলাম। এবার আমি কই মাছটাকে সুন্দর করে মিক্স করে দিচ্ছি টিফিন বাটিতে। দেখুন অনেক সুন্দর আসছে কালারটা। তো এবার আমি ভাত বসাইছিলাম, তো ভাতের উপরে আমি টিফিন বাটিতে দিয়ে দিব। একদিকে আমার ভাতও হবে আর আরেকদিকে আমার কই মাছ ভাপাটাও হয়ে যাবে। তো এখানে আমার কই মাছ ভাপাটা হয়ে গেছে, দেখুন আমি নামিয়ে নিলাম। এবার আমি আপনাদেরকে দেখাবো আমার কই মাছ ভাপাটা কেমন হয়েছে। দেখুন কই মাছ ভাপাটার কালারটা দেখুন, অনেক অনেক সুন্দর হয়েছে। দেখুন আমি একটু দেখতেছি যে কই মাছটা হয়েছে কিনা, যে না আমার কই মাছটা হয়েছে। দেখুন এত সুন্দর হয়েছে না রান্নাটা, দেখুন দেখুন। তা আপনারা কে কে এরকম কই মাছ ভাপা খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি না খেয়ে থাকেন তাহলে করবেন। এটা আমি প্রথম করেছি, আমার কাছে অনেক ভালো লাগছে। আর মানে খাবারটা খেতে অনেক টেস্ট হয়েছে, কই মাছ ভাপাটা খেতে অনেক টেস্ট হয়েছে। আমি বললাম আপনাদেরকে, আপনারা একবার করে দেখবেন।
কেমন হয়েছে। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে।